বার্ড ফ্লু এর ঘটনা খতিয়ে দেখতে মালদায় এলেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। প্রসঙ্গত, পাঁচ বছরের মাথায় ফের বার্ড ফ্লু আতঙ্ক। দু হাজার উনিশ সালে শেষবার বার্ড ফ্লুয়ে আক্রান্তের সন্ধান মিলেছিল বাংলাদেশে ও পুনেতে। তারপর দেশে এই রোগের কথা আর তেমন শোনা যায়নি। কিন্তু এবার মালদার কালিয়াচক এক নম্বর ব্লকে চার বছরের এক শিশুর রক্তে বার্ড ফ্লুয়ের জীবাণু ধরা পড়েছে। শুধু রাজ্য স্বাস্থ্য দপ্তর নয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থাও সেই বার্তা দিয়েছে। এই কথা চাউর হতেই রাজ্য জুড়ে শোরগোল পড়েছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানিয়েছিলেন, শীঘ্রই পরিস্থিতি খতিয়ে দেখতে জেলায় আসবেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। সেই মতোই মালদার কালিয়াচকের সিলামপুর গ্রামীণ হাসপাতালে পৌঁছায় ওই প্রতিনিধি দল। প্রতিনিধি দলে আছেন ডক্টর দীপঙ্কর মাঝি সহ তিনজন। ব্লক স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে বৈঠক করে ওই ঘটনার বিস্তারিত আলোচনা হয় বৈঠকে।
না, আর কারো পাওয়া যায়নি। এটা নিয়ে প্যানিকের কোনো কারণ নেই এবং আহ, এটা নিয়ে আর কি পদক্ষেপ, যা পদক্ষেপ নেওয়া সেটা তো নেওয়া হয়েইছে। আমরা সার্ভিলেন্সটা ঠিকমতো জারি রাখবো, এটাই।